উন্নয়নের রোল মডেল, সেই মডেলে রাস্তাঘাট তৈরি করলা, সবই করলা, কিন্তু রাস্তা দিয়ে তোমাদের গাড়ি চালাইও পালানোর সুযোগ হলো না। কেন এমন রাজনীতি করতে হবে যে রাজনীতির কারণে দেশ ছেড়ে পালাতে হবে? আর পালাতে গিয়ে সঙ্গী সাথীদের এমন অবস্থা হয়েছে, কেউ কেউ কলা পাতার উপর আশ্রয় নিয়েছে। তিনি আবার সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিচারক। কলা পাতার উপর জনগণ তাকে আবিষ্কার যখন করলো, জিজ্ঞেস করলো আপনি কে গো? বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী। বলে স্যার আপনি কি কালো মানিক? বলে জি আমি। বলে স্যার এখন কোথায় আছেন? কয় মনে হয় ভারতে আছে। কেন স্যার ভারতে? কয় যে আমি তো দেশ ছেড়ে পালাচ্ছি। কয় না গো শোনা, আপনি আটকা পড়ে গেছেন জালে, আপনি যেতে পারেননি, আপনি যেখানে হম্বি তম্বি করেছিলেন ওই জালেই আপনি আটকা পড়ে গেছেন। দিক এই সমস্ত জীবনের প্রতি লজ্জা হয়। মানুষ জীবনে অসহায় হয়ে দুইটা জায়গায় যায়, তার আলটিমেট ডেস্টিনেশন দুনিয়ায় দুইটা, একটা আদালত আর একটা হাসপাতাল। সেই আদালতে বসে ওরা রাজনীতি করেছে, রাজনৈতিক হুঙ্কার দিয়েছে। সাইদি সাহেবের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে গিয়ে জঘন্য ভাষায় কথা বলেছে। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আচ্ছা গেল তো গেল, এরা গেল, এখন আমরা কি করব? এখন আমরাও কি সেই কাজ করব? না, আমরা করব না। পাঁচ তারিখ আগস্টের এমন একটা পরিবর্তন হবে আপনারা কি কেউ চিন্তা করেছিলেন? আমিও কল্পনা করিনি। সেই সময়টা মহান রবের ইচ্ছায় আমি ছিলাম কাবার চত্বরে। মানুষ আমাকে জিজ্ঞেস করত, যারা চিনত, বলুন তো আমাদের কি এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার কোনো পথ আছে? বলতাম অবশ্যই আছে। কয় কিভাবে? আমি বললাম যে এই জবাব আমার কাছে নাই। কিভাবে? এই যেখানে এসেছেন এখানে চোখের পানি ছাড়তে থাকুন, এই ঘরের মালিককে বলতে থাকুন, কাবাঘর ধরে কাঁদতে থাকুন, কাবাঘরকে চুমু দিয়ে বলতে থাকুন, সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে আজারি এবং ফরিয়াদ পৌঁছে দেন, আল্লাহ তাআলা এই ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। বলে যে কারে দিয়ে উদ্ধার হবে? আমি বলি কেন, আমাদের যুব সমাজ আছে না? সকল দেশেই তো যুবকরাই তো দেশ জাতি পরিবর্তন করে দেয়। বলে যে কোন যুব সমাজ? যারা মোবাইল এবং ট্যাব নিয়ে পড়ে থাকে, টিকটক নিয়ে পড়ে থাকে, এরা আমাদেরকে উদ্ধার করবে। আমি বললাম হ্যাঁ, আল্লাহ চাইলে এখানেই বিস্ফোরণ ঘটবে ইনশাআল্লাহ। আমি জানতাম না এই বিস্ফোরণ ঘটবে।
মক্কায় মদিনা হজের কাজ শেষ করে একটু আমি তুরস্কে গিয়েছিলাম, দশ দিন সেখানে থেকে যাব আমেরিকা। গিয়েছি ইস্তাম্বুল এয়ারপোর্টে। এয়ারপোর্ট থেকে তাদের কর্মকর্তারা বলল যে আমেরিকা আপনাকে কবুল করবে না, আমরা ফ্লাইটে আপনাকে উঠাতে পারছি না। আমার সঙ্গী যিনি ছিলেন এই এলাকার সন্তান, একজন চিকিৎসক, মন খুব খারাপ করলেন। আমি তার মাথা এবং পিঠে হাত বুলিয়ে দিয়ে বললাম, তুমিও জানো না আমিও জানি না, আল্লাহর এটা পছন্দ হয়নি, নিশ্চয়ই আল্লাহ পছন্দের কোনো জিনিস আমাদেরকে দেওয়ার জন্য অপেক্ষা করছে। চলো আমরা এক কাজ করি, বাংলাদেশে না গিয়ে আমরা আবার আমরা আল্লাহর বাড়িতে যাই, সেখানে গিয়ে আরো কিছু কথা আল্লাহকে বলি, মন খুলে বলি। আমরা আবার উমরার বিষয় নিয়ে সৌদি আরবে ঢুকলাম, এক সপ্তাহ সেখানে থাকলাম। একই দৃশ্য, ওই যারা আছে সবাই একই কথা জিজ্ঞেস করে, আর সবাইকে বলি যে আল্লাহর কাছে বলতে থাকে। সতেরো তারিখ জুলাই মাস, আমাদের দেশে সেই দিনটা ছিল আশুরার দিন। সোয়া বারোটার সময় আমরা এসে ঢাকায় পৌঁছলাম আল্লাহর মেহেরবানিতে। শান্তিতে বের হয়ে আসলাম এয়ারপোর্ট থেকে। আড়াইটা থেকে বাংলাদেশ গরম হয়ে গেল। এই যে গরম হলো, শেষ পর্যন্ত গিয়ে পাঁচ তারিখ তার পরিসমাপ্তি হলো, আলহামদুলিল্লাহ। অনেক জীবন চলে গেল। সেই রংপুরের ছেলেটা, নিবৃত পল্লীগ্রামের পীরগঞ্জের ছেলে আবু সাইদ, অত্যন্ত মেধাবী। তার পরিবারে আরেকটা লোক এসএসসি পাশ করে নাই, গরিব পরিবারের ছেলে, আল্লাহ তার মধ্যে মেধা দিয়েছিলেন। সে তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় দাঁড়িয়েই আত্মবিশ্বাস নিয়ে দুই ডানা মেলে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তার আত্মবিশ্বাস ছিল তার দেশের লোকেরা তাকে গুলি করবে না, কিন্তু এক দুই তিন পরপর তিনটা গুলি করে তাকে শেষ করে দেওয়া হলো। আন্দোলনের আগুন জ্বলে উঠল। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে বাংলাদেশিরা যে যেখানে আছে, এমনকি বাংলাদেশিদের পাশে অন্যান্য দেশের লোকও দাঁড়িয়ে গেল। আমরা জানতাম কি যে এই ধরনের একটা ঘটনা ফেসিবাদের স্বৈরাচারী সরকারের পতনের জন্য নিয়ামক হবে? আমরা কেউ জানতাম? কিন্তু আল্লাহ সেটা করে দিলেন। আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ আমাদের এই বুকের সন্তানকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। তার হাত ধরে প্রায় দুই হাজার ছেলে মেয়ে দুনিয়া থেকে চলে গেল। তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ তাদের শহীদ হিসাবে কবুল করুন।
শাহাদত এখানে শেষ নয়। আঠাইশ অক্টোবর দুই হাজার ছয় সাল লগিবৈটার তাণ্ডবে যাদেরকে হত্যা করেছিল, পরবর্তী পর্যায়ে জামাতে ইসলামীর নেতৃবৃন্দ কোরআনের পাখি সাইদি সাহেব সহ যাদেরকে হত্যা করা হয়েছে বিচারের নামে তামসা করে, সেই থেকে যে যাত্রা শুরু হয়েছিল হত্যাকাণ্ডের, এরপরে বিডিআর সদর দপ্তরে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর চৌকস সাতান্ন জন অফিসার এবং তাদের পরিবারের অন্যান্য সদস্যদেরকে যেভাবে নির্মমভাবে পাশবিক কায়দায় হত্যা করা হয়েছিল, সেই হত্যা আর মানুষের রক্ত তাদের হাতে লেগেছিল পাঁচ আগস্ট পর্যন্ত। এখন কেউ কেউ সুশীল সেজে জিজ্ঞেস করে আগামী নির্বাচনে তারা আসবে কি? আমি বলি, যারা গণহত্যা করেছে গদিতে থাকার জন্য দেশের মানুষের কিনা অস্ত্র দিয়ে দেশের মানুষের বুকে গুলি ছুড়েছে, তারা কি এই দেশে রাজনীতি করার অধিকার রাখে? সম্মানিত ভাইয়েরা, গেল স্বৈরাচার পালিয়ে গেল, কিন্তু শান্তি দিতে চাচ্ছে না। এই সমাজকে, দেশকে অস্থির করার জন্য বিভিন্ন কাণ্ড বিভিন্ন সময় ঘটিয়েই চলছে। আলহামদুলিল্লাহ, আমাদের যুব সমাজ ঐক্যবদ্ধ, আমাদের জাতি ঐক্যবদ্ধ, আমাদের আল্লাহ আমাদের সাথে আছেন। মহান আল্লাহর উপর ভরসা করে ঐক্যবদ্ধ জাতি ইতিমধ্যে সকল চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে। আগামীতেও যত চক্রান্ত হবে সব ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এই দেশকে ভালোবাসি, আমরা এই দেশকে গড়তে চাই। আমরা এমন একটি দেশ চাই যেখানে ধর্ম জাতপাতের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না। আমাদের সকলের পরিচয় আমরা বাংলাদেশি। যিনি মুসলমান তিনিও বাংলাদেশি, যিনি হিন্দু তিনিও বাংলাদেশি, যিনি বৌদ্ধ তিনিও বাংলাদেশি, যিনি খ্রিস্টান তিনিও বাংলাদেশি। বাংলাদেশের নাগরিকদের মধ্যে আমরা অধিকারের দিক থেকে কোনো বৈষম্য বরদাস্ত করব না। আমরা দেখতে চাই সকল নাগরিক তার তার জায়গায়, যার যার জায়গায় সে তার অধিকার পেয়ে যাবে। এমন একটি সাম্যের বাংলাদেশ আমরা চাই। সেই বাংলাদেশটি কেবলমাত্র আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সম্ভব, কোনো মানুষের রচিত বিধানে সম্ভব নয়। সমস্ত মানুষের যিনি স্রষ্টা তিনি এই বিধান দিয়েছেন, কল্যাণের বিধান। সেই বিধানের দিকে আমরা মানবতাকে ডাকছি, আসো আমরা পরস্পরকে আপনজন মনে করে এই দেশে চলি, ভালোবাসি মানুষকে, সম্মান করি মানুষকে। কারো পজিশন দেখে, সামাজিক পজিশন অথবা অর্থবিত্ত কিংবা বিদ্যা শিক্ষা দেখে কাউকে আমরা সম্মান করব না। আমরা সম্মান করব তিনি আল্লাহর শ্রেষ্ঠ জীব মানুষ, এই জন্য তাকে সম্মান করব।
আমাদের সমাজে কেউ অগুরুত্বপূর্ণ নয়। আমাদের পরিচ্ছন্নতা কর্মী ভাই বোনেরা যারা আছে তারাও খুবই গুরুত্বপূর্ণ। তারা পরিচ্ছন্নতার কাজ বন্ধ করে দেখেন সমাজের চাকা চলে কিনা, অতএব তারাও ভিআইপি। কিন্তু সমাজ তাদেরকে সেই মর্যাদা দেয় না, তাদেরকে আড়াল চোখে দেখে। এটা জঘন্য অপরাধ। আপনার উপকারী বন্ধুকে আপনি আড়াল চোখে দেখবেন কেন? তার গায়ের ঘাম তো আপনার জন্য আতরের সমান, তাকে আপনার সম্মান করতে হবে। সে চুরি করে না, বাটপারি করে না, ডাকাতি করে না, সমাজ বিরোধী কাজ করে না, সে তার রক্ত পানি করে এই সমাজের চাকা চালু রাখে, আর আপনি তাকে ঘৃণা করবেন। আপনাকেই সমস্ত মানুষের ঘৃণা করা উচিত, এদেরকে সম্মান দেখানো উচিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তার মর্যাদা তার হাতে পৌঁছে দাও। আর আমরা সেই শ্রমিককে মর্যাদা দেব না, তাহলে আমরা আল্লাহ নবীর উম্মত হব কিভাবে? এই জন্যে জাত পাতের ঊর্ধ্বে উঠে, পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষকে ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। সেই মানুষের ভালোবাসার সম্মানের জায়গা থেকে আমরা লড়াই শুরু করেছি। মানুষের মুক্তি না আসা পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা বৈষম্যহীন একটা মানবিক সমাজ গড়তে চাই, যেই সমাজে কোনো চাঁদাবাজের কোনো অস্তিত্ব থাকবে না, যেই সমাজে কোনো ঘুষখোরের অস্তিত্ব থাকবে না, দুর্নীতিবাজের দখলদারের অস্তিত্ব থাকবে না, যেই সমাজে আমার মা বোনেরা ইজ্জতের সাথে গৃহে এবং বাইরে সমস্ত জায়গায় তারা চলতে পারবেন, যেই সমাজে যুবকরা কাজ পাবে, যুবতীরা কাজ পাবে যোগ্যতা অনুযায়ী যারা কাজ করতে চায়, এই সমাজ আমরা হাতে হাত মিলিয়ে গড়ে তুলব ইনশাআল্লাহ। এমন একটি সমাজ আমরা বাংলাদেশে কায়েম করতে চাই। আদালতের দরজায় গিয়ে মানুষকে কাঁদতে হবে না ন্যায় বিচার পাওয়ার জন্যে, বরঞ্চ আদালত বাধ্য থাকবে মানুষকে ন্যায় বিচার উপহার দিতে। সেই সমাজ আমরা গড়তে চাই। এমন একটি সমাজ আপনারাও কি চান? শিওর আপনারা চান? একেবারেই শিওর? তাহলে আপনাদেরকে আরো তৈরি থাকতে হবে বৃহত্তর কুরবানির জন্য, ত্যাগের জন্য। আপনারা তৈরি থাকতে পারবেন? আমার বিশ্বাস আপনারা পারবেন ইনশাআল্লাহ। মানুষের মুক্তির সেই লড়াই, মানুষের মুক্তি অর্জন না হওয়া পর্যন্ত, সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে একটি দেশ, একটি জাতি গঠন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমরা আপনাদের কাছে কয়েকটা জিনিস চাইব। প্রথম জিনিস হচ্ছে, আমরা যদি ন্যায়ের পথে, কল্যাণের পথে, মানবতার পথে থাকি, আপনারা আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনারা, আপনাদের ভালোবাসার কাঙ্গাল আমরা।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন করবেন, ন্যায়সঙ্গত কাজে আমাদের পাশে থাকবেন, ন্যায়সঙ্গত কাজে আপনাদের বুকে আমাদেরকে একটু জায়গা দেবেন। আপনারা পারবেন? আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ এই এলাকার মর্যাদা বাড়িয়ে দিন, এই এলাকার উপর আল্লাহ রহমত নাজিল করুন, এই এলাকার উপর আল্লাহ শান্তির ফয়সালা দান করুন, প্রিয় বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুন, আগামীর একটি সোনার বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিন, আর সেই বাংলাদেশের কারিগর হিসাবে এই মানুষগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।